Ashulia য় আজও বকেয়া বেতন সহ বিভিন্ন দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন একটি পোশাক কারখানার শ্রমিকরা। সকালে নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল এলাকায় অবস্থান নেন বার্ডস গার্মেন্টসের শ্রমিকরা। এ সময় নানা স্লোগানে নিজেদের দাবি জানান বিক্ষোভকারীরা। টানা চব্বিশ ঘন্টা নবীনগর চন্দ্রা মহাসড়কে যান চলাচল ব্যাহত হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন যাত্রী ও চালকরা। প্রায় কয়েক কিলোমিটার এলাকা জুড়ে যানজটে আটকা পড়েছেন দূরপাল্লার যানবাহন। এই মুহূর্তে Ashulia র বাইপাইলে আছেন সহকর্মী মোজাফফর হোসেন জয় এবং গাজীপুরের ভোগড়া এলাকায় আছেন রাজিবুর হাসান। সরাসরি চলে যাচ্ছি জয়ের কাছে।
আমি রয়েছি নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইলে। আপনি জানেন যে দীর্ঘ প্রায় ছাব্বিশ ঘন্টা ধরে এই সড়কটিতে বাইপাইল এলাকায় শ্রমিকরা অবরোধ করে রেখেছে, যার ফলে কিন্তু মানুষের ত্রাহি ত্রাহি অবস্থা, এখানে পরিবহনগুলো আটকে আছে দীর্ঘ ছাব্বিশ ঘন্টা ধরে। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি Ashulia শিল্পাঞ্চলের একটি কারখানায়, বার্স গ্রুপের একটি কারখানা, কয়েক হাজার শ্রমিক, যেখানে বিগত কয়েক মাস পূর্বে কারখানাটিকে শাটডাউন করা হয় এবং এর ফলশ্রুতিতে কিন্তু শ্রমিকরা বলছে যে তাদের কয়েক মাসের বকেয়া বেতন বাকি রয়েছে, আনুষঙ্গিক আরও টার্মিনেট করার জন্য যে ধরনের তাদের পাওনার দেনা লেনাদেনার কথা থাকতে থাকে সেগুলো তারা পাচ্ছে না বিধায় কিন্তু তারা প্রায় কালকে সকাল দশটা থেকে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। আমরা এখানে দেখেছি যে শ্রমিকরা তাদের পাওনা দানার ব্যাপারে এবং একই সাথে কিন্তু বকেয়া বেতনের দাবিতে তারা বিক্ষোভ করে আসছে। কিন্তু আজকে পর্যন্ত একাধিকবার তাদের সাথে বসার কথা থাকলেও তারা জানাচ্ছে যে ফলপ্রসূ কোনো আলোচনা হচ্ছে না এবং মালিক পক্ষকে, শিল্প পুলিশের পক্ষ থেকে আমরা যতটুকু জানতে পেরেছি তারা বলছেন যে মালিক পক্ষকে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না বিধায় তাদের সাথে সুরাহা করা সম্ভব হচ্ছে না। কিন্তু এদিকে নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল থেকে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়ে প্রায় দীর্ঘ নয় কিলোমিটার সড়ক একদিকে যেমন আটকা পড়ে আছে যানবাহন, ঠিক তেমনি অপরদিকে বাইপাইল থেকে প্রায় চন্দ্রা, গাজীপুরের চন্দ্রা পর্যন্ত প্রায় আরো নয় কিলোমিটারের অধিক সড়ক আটকা, যানবাহনগুলো আটকা পড়ে আছে। ফলে দেখা দিচ্ছে যে সড়কটিতে যানবাহন চলাচল হচ্ছে না এবং ছাব্বিশ ঘন্টা ধরে আপনার দীর্ঘ পথ অতিক্রম করে দূরপাল্লার যান যেমনি আটকে আছে তেমনি আটকে আছে মা পণ্যবাহী ট্রাকগুলো, লরিগুলো আটকে আছে। তো আমরা এখানে কথা বলেছিলাম অনেক শ্রমিকদের সাথে, বিশেষ করে যারা আটকে আছে মোটর শ্রমিক, তারা বলছিলেন যে এখানে প্রায় দীর্ঘ ছাব্বিশ ঘন্টা ধরে আটকে থাকার ফলে তাদের যেমন একদিকে যেমন তাদের বিশ্রাম নেই, তেমনি তারা অনেক ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছেন। এখানে গরম রয়েছে, ভ্যাবসা গরমে তাদের জীবনের ত্রাহি ত্রাহি অবস্থা বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা জানতে পেরেছি যে যদিও Ashulia শিল্পাঞ্চলে অন্যান্য শিল্পাঞ্চলগুলোতে উৎপাদন কিছু কিছু কারখানায় উৎপাদন হচ্ছে, কিন্তু Ashulia শিল্পাঞ্চলের এই একটি কারখানায় শ্রমিকরা বিক্ষোভ করার কারণে ঢাকা নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল থেকে চন্দ্রা পর্যন্ত এবং আপনার বাইপাইল থেকে নবীনগর পার হয়ে savar পর্যন্ত যানজটের সৃষ্টি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা শ্রমিক আন্দোলন এবং এ বিষয়ে আরো বিস্তারিত জানতে চলে যাব গাজীপুরে, সেখানে রয়েছেন সহকর্মী রাজিবুল হাসান। রাজীব।
আজকেও শিল্পনগরী গাজীপুরে এই যে শ্রমিক বিক্ষোভ সেটি শুরু হয়েছে সকাল থেকে। এই মুহূর্তে একদম অচল অবস্থা বলতে গেলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে, অর্থাৎ গাজীপুরের যে চান্দনা চৌরাস্তা, এই চান্দনা চৌরাস্তা ভোগড়া বাইপাস এলাকা ঘিরে এই যানজট তৈরি হয়েছে। একটু জানানোর চেষ্টা করছি, যেটি চান্দনা চৌরাস্তার ফ্লাইওভারটি রয়েছে, এই ফ্লাইওভারের ঢাকামুখী যে দক্ষিণ পাশের শেষ হয়েছে যেখানে, সেটির সামনেই এপিএল গার্মেন্টসের শ্রমিকরা মহাসড়কে অবস্থান নিয়েছে। বিক্ষোভ করতে করতে তারা মহাসড়কে অবস্থান নিয়েছে এবং যেই কারণে দুই অংশের গাড়ি একেবারে জটলা লেগে আছে। সেই এখন বলতে গেলে আটটার পর পর যে দুর্ভোগ শুরু হয়েছে, সেই দুর্ভোগ কিন্তু মাত্রা অনেকাংশেই বেড়েছে। প্রায় সাত কিলোমিটার এলাকায় এই মুহূর্তে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যানজট রয়েছে এবং মানুষের দুর্ভোগের শেষ নেই। এমনিতেই গরম, তার মধ্যে মহাসড়কে গাড়ি ঘন্টার পর ঘন্টা আটকে মানুষ কিন্তু যারা আসলে গণপরিবহনে ছিল তারা অনেকেই পায়ে হেঁটে গন্তব্যস্থলে যাওয়ার চেষ্টা করছে। আর যে পণ্যবাহী যেসব গাড়ি রয়েছে, ব্যক্তিগত গাড়ি যেসব রয়েছে, সেগুলো কিন্তু আটকাই পড়ে আছে। আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এই মহাসড়কে এর সেই যে ফ্লাইওভার, ফ্লাইওভারের সম্মুখেই কিন্তু এই আন্দোলনটি চলছে এবং এই জটলা আসলে ঠেকেছে আশপাশের যেসব ফিডার রোডগুলো রয়েছে সেইগুলোতেও কিন্তু যানজট তৈরি হয়েছে। মানুষ বলছেন যে এই যে প্রতিদিনকার আন্দোলনে রূপান্তরিত হচ্ছে এক ধরনের বলতে গেলে garments শ্রমিকদের, এটি থেকে আসলে মুক্তি চান। গত রাতের কথা একটু বলতে হয় আপনাদের, গত রাত প্রায় দেড়টা দুইটা পর্যন্ত কিন্তু মহাসড়কে এই garments শ্রমিকরা অবস্থান করছিল এবং সেই সময়ও খুব যানজট দেখা দিয়েছিল। যদিও রাতের বেলায় হওয়ার একটা লেন, একটা অংশ, বিকল্প রাস্তা নানানভাবে গিয়ে কিন্তু মানুষ কালকের দুর্ভোগ কোনো রকমে কাটিয়েছে, অনেকে নাজেহাল হয়েছে রাতভর। আর আজকে সকালে আবারও শুরু হয়েছে এই আন্দোলন। এটি আসলে কতক্ষণ নাগাদ থাকবে সেটিও কিন্তু বোঝা যাচ্ছে না। তবে এখন পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এখানে দেখছি যে পরিস্থিতি শান্ত করার জন্য তারা চেষ্টা করছেন, কিন্তু পরিস্থিতি আসলে কোনোভাবেই শান্ত করা যাচ্ছে না। এই যে এই পোশাক কারখানাটি এপিএলস, এই পোশাক কারখানার শ্রমিকরা বলছেন যে তাদের তিন মাসের বকেয়া বেতন রয়েছে এবং এই তিন মাসের বকেয়া বেতন পরিশোধ না করলে তারা আসলে এই মহাসড়ক ছাড়বেন না এবং শেষ পর্যন্ত তারা আসলে এই মহাসড়কেই থাকবে। তবে যে এখন পর্যন্ত সর্বশেষ এক লাইনে যদি বলি যে তীব্র যানজট তৈরি হয়েছে এবং মানুষের দুর্ভোগ আস্তে আস্তে বাড়ছে। মোটামুটি এই ছিল গাজীপুর থেকে আমার কাছে সবশেষ তথ্য।
পোশাক শ্রমিকদের আন্দোলন ও যানজট সম্পর্কে জানতে সরাসরি যুক্ত ছিলাম গাজীপুর ও savar থেকে।